ছোটবেলা দেখছি বাদান, আপনার রাস্তা দিয়ে হাইতে গেলে বাদান প্রত্যেক ফজরের নামাজ পড়িয়ে হাইতে গেলে প্রত্যেক বাড়ির থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এখন রাস্তা দিয়ে যদি হাইতে যাওয়া যায়, ফজর নামাজ পড়ে বাদান হাঁটা যায়, কোনো বাড়ির ভিতর থেকে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, বরং বাড়ির পাশ দিয়ে হাইতে গেলে বাদান আপনার গানের আওয়াজ শোনা যায়। একদিন দেখলে ফজর নামাজ পড়িয়ে বাদান রাস্তা দিয়ে হাইতে যাচ্ছে, কে যেন ওই বিল্ডিং এর জানলা দিয়ে গান গাচ্ছে, তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার সাদিতে। অমনি আমি দাঁড়াইয়া গেলাম, আমি প্রতিবাদ চিন্তা করলাম, প্রতিবাদ যদি না করি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাবো। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটিতে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাই ওয়া যাররাই ওয়া হিয়া বাসিয়াতুল জান্নাহ ওয়া রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। আমি চিন্তা করলাম যদি প্রতিবাদ না করি কিয়ামতের ময়দানে বোবা শয়তান হয় আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে। ও যখন বলতেছে না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার সাদিতে, আমি কই তোর সাড়ি তুই আগুন লাগা মরবি, তাতে আমার কি, মর তুই মর। তখন আমি প্রতিবাদ করে বললাম, তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে, না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। চিল্লা কম ঠিক কিনে? যে ব্যক্তি নামাজ পড়বে না জাহান্নাম ওর ঠিকানা হবে। আপনারা কি মত? কি একমত? যারা নামাজ পড়ে না হেরা এভাবে রয়েছে চিন্তা করে, আমি নামাজ পড়ি না, হুজুর আমার বিপক্ষে ওয়াজ করতেছে। আচ্ছা, যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে? আরো জোরে। যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর বাসায় যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদ করে, যে ঘুষ খায় তারেই তো বলা হয় ঘুষখোর। ভাই একটা বালিশ দেও। এই দিনই তো আমি শোনে এদিক তাকান, এই দিন আমি বেশি রাতে ওয়াজ করে উঠলে আমি দেখছি, আমরা বলি আলিফ আর পাবলিক কয় বালিশ। এই আজকের ওয়াজে যদি ঘুম আসে তাহলে বুঝতে হবে আমার মাহফিলে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আগেরটাই সতর্ক করে দিলেন।
তাহলে কি যেন বলতেছিলাম, বেনামাজি। যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে তো বলা হয় ঘুষখোর। কি কর? এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাইটে যাচ্ছি ভাইজানেক নিয়ে, যদি একজন বেনামাজি ব্যক্তি রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, তার যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও খুশি না বেজার? তো ঘুরে উঠবে, কাকে বেনামাজি বললি? কথা কম। বেনামাজি বেনামাজি বললি, তুমি নামাজ পড়ে না, তোমাকে আল্লাহর ভাষা বেনামাজি বলা হয়, তোমাকে বেনামাজি বললি তুমি রাগ করো কেন? হ্যাঁ, ও তোমাকে বিশ্বাস পাবো, নামাজ পড়ে না ও বলে বেনামাজি কবো না, নামাজি বলে রাখবো। হ্যাঁ, বেনামাজি কয়েন চল ফাটা দিবিনি। না না, আপনি বলে রে যে যে লোকটা নামাজ পড়ে না রাস্তাতে হাঁটতে আপনি বেনামাজি শোন তো, দেন কি করে আপনি? এখন বুঝছেন যে সুদ খা তারা কি বলে? কথা কয় না। দেশে সুদ খা তারা বলা হয় সুদখোর। সকালবেলা ফজরের নামাজ পড়ে ভাইজানকে সাথে করে নিয়ে, হুজুরকে সাথে নিয়ে যদি সুদ করে বাড়িতে যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? জোরে বলুন। খালি ও বেজার না, ওর বই চাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ থাকলে বুক একটা তোর কি? আমি কই খাকা খাবলা খাবলা খাকা।